এক রাজ্যের কথা। নদীর ধারে শীতের সকালের রোদে রাজপ্রাসাদের বারান্দায় বসে আছেন রাজা কৃষ্ণচন্দ্র। হাতে ধোঁয়া ওঠা চা, চোখে একটু ভাবনার রেখা। পাশে দাঁড়িয়ে রাজপুরোহিত, মন্ত্রী, সেনাপতি সবাই গম্ভীর মুখে কি যেন হিসেব কষছে। রাজা মুখ তুলে বললেন, গোপাল কোথায়? এতদিন ধরে একটাও ভালো হাসির গল্প শুনিনি। রাজ্য শাসন করতে করতে মনটাই শুকিয়ে গেছে। তখনই দূর থেকে একটা গলা ভেসে এলো, মহারাজ, হাসির ব্যবস্থা আমি করে ফেলেছি। গলায় সেই চেনা টান, গোপাল ভাঁড়। চোখে কৌতুক, হাতে পিঁড়ি, মাথায় টিপে রাখা গামছা। রাজা হেসে বললেন, এই যে গোপাল, কেমন আছো? শুনছি তুমি নাকি এখন গ্রামের বিচারক হয়ে বসেছ। গোপাল ঠোঁট বাঁকিয়ে বলল, মহারাজ, জনগণ আমায় বলে গোপাল বিচারক, তবে আমার বিচার এমন যে সবাই শেষে হাসে। রাজা বললেন, তাহলে আজ আমায় একটু বিচার দাও তো। এই রাজ্যের সবাই বলে আমার মন্ত্রীরা রাজকার্যে অকর্মণ্য, এটা সত্যি কিনা শুনি। গোপাল একটু ভাবল, তারপর বলল, সত্যি কিনা জানতে চান? তবে একটা কাজ করুন, কাল সকালে প্রাসাদের মাঠে সবাইকে ডেকে পাঠান। পরদিন সকাল, রোদ উঠেছে, মাঠ ভরা জনতা। গোপাল একটা বড় ঘোড়া এনে রাখল মঞ্চে। বলল, এই ঘোড়ার ভেতর রাজ্যের সত্য লুকানো আছে। যে সৎ সে জল ঢালুক, যে অসৎ সে না ঢালুক। এক এক করে সবাই এলো, কেউ মুখ ঢেকে, কেউ চুপি চুপি জল ঢেলে গেল। শেষে রাজা এলেন। রাজা নিজে জল ঢাললেন আর বললেন, দেখি গোপাল, এখন তো সবাই ঢেলেছে, সত্যি প্রকাশ করো। গোপাল ঢাক খুলে দেখল ঘোড়া একেবারে ফাঁকা, এক ফোঁটাও জল নেই। রাজা চমকে বললেন, এটা কীভাবে সম্ভব? গোপাল হেসে বলল, মহারাজ, সবাই ভেবেছে যদি আমি ঢালি আর অন্যরা না ঢালে তবে রাজা বুঝে যাবে আমি অসৎ, তাই কেউ ঢালেনি। রাজা কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর হেসে উঠলেন, বাহ গোপাল, তুমি না থাকলে আমার রাজ্যটাই হতো উদাস। গোপাল এবার বলল, তবু মহারাজ, একটা শিক্ষা রইল, মানুষ নিজের সত্য প্রকাশ করতে ভয় পায় যতক্ষণ না সবাই সাহস করে। রাজা হেসে বললেন, তোমার কথা শুনে মনে হয় তুমি শুধু ভাঁড় নও, এক সত্যদ্রষ্টা। গোপাল চোখ টিপে বলল, মহারাজ, আমি ভাঁড় কিন্তু মূর্খ নই। জনতা হেসে উঠল, হাসির ঢেউ ছড়িয়ে গেল প্রাসাদের আঙিনা জুড়ে। রাজা খুশি হয়ে গোপালকে একটা সোনার মুদ্রার মালা পরিয়ে দিলেন। গোপাল মালা গলায় ঝুলিয়ে বলল, আজও রাজ্যে ন্যায়ের বিজয়, বুদ্ধির জয় আর হাসির জয় হোক। দূরে রাজপ্রাসাদের ঘড়ি বাজল। গল্প শেষ, কিন্তু গোপালের বুদ্ধি চিরকাল জীবন্ত রইল মানুষের মনে।